স্বৈরাচার পতনের বর্ষপূর্তিতে ২৮ দফা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ঘোষণাপত্রে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের পাশাপাশি গণ অভ্যুত্থানকে শহীদদের জাতীয় বীর স্বীকৃতি ও আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। নির্বাচন পরবর্তী নতুন সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে জুলাই ঘোষণাপত্র যুক্ত করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। আরও জানাচ্ছেন শামীমুজ্জামান চৌধুরী।
মৃত্যুর কারণ হিসেবে লেখা ছিল গানশট।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠান মঞ্চে মঙ্গলবার বিকেল ৫:15টার দিকে ঘোষণাপত্র পাঠ শুরু করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ
গণ অভ্যুত্থান যুক্তিসঙ্গত, বৈধ ও আন্তর্জাতিক স্বীকৃত মন্তব্য করে সরকার প্রধান বলেন, গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সংবিধানের তফসিলে ঘোষণাপত্র যুক্ত হবে। একই সঙ্গে আইনি সুরক্ষা দেয়া হবে আন্দোলনকারীদের।
জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জনআকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল।
ঘোষণাপত্রে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে বলে জানান সরকার প্রধান।
বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে।
মুহাম্মদ ইউনূস বলেন, গণ অভ্যুত্থানে বিজয়ী জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হয়েছে।
5ই আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো।
অনুষ্ঠানে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশকে একটি ফেসিবাদী, মাফিয়া এবং ব্যর্থ রাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
তথাকথিত।